উদয়পুর রাইয়াবাড়ি মধ্য মুসলিম পাড়া এলাকায় অসহায় মুসলিম পরিবারগুলির ওপর সমাজদ্রোহীদের দ্বারা আক্রমণের প্রতিবাদে সরব ত্রিপুরা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। গত বেশ কিছুদিন ধরে গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর মহকুমায় কিল্লা থানাধীন রাইয়াবাড়ি মধ্য মুসলিম পাড়া এলাকায় বহিরাগত কিছু সমাজদ্রোহীরা 17টি মুসলিম পরিবারের ওপর একের পর এক আক্রমণ সংগঠিত করে আসছে। এমনকি সমাজদ্রোহীরা ওই এলাকার রাবার গাছ, সবজি সহ কয়েক হাজার ফল গাছ সহ বাড়িঘরে আগুন লাগিয়ে দিচ্ছে। ফলে মুসলিম পরিবারের লোকজনেরা আজ খোলা আকাশের নিচে বসবাস করে দিন যাপন করছে। সমস্ত ঘটনা ইতিমধ্যে গোমতী ত্রিপুরা জেলার জেলাশাসক, পুলিশ সুপারকে সমস্ত জানিয়েও সুরাহা হচ্ছে না। এই ঘটনা দেখার জন্য ত্রিপুরা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম উদয়পুর বিভাগীয় সম্পাদক দিলীপ দত্তকে সঙ্গে নিয়ে এলাকার ক্ষতিগ্রস্ত বাড়িঘরগুলো পরিদর্শনে গিয়ে তিনি সমস্ত ঘটনা এলাকাবাসীর কাছ থেকে মনোযোগ সহকারে শোনেন এবং তাদেরকে ঐক্যবদ্ধভাবে সমাজদ্রোহীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আহ্বান জানান। বিষয়টি নিয়ে ত্রিপুরা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী উচ্চতর মহলের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
সেভাবে অভ্যস্ত ছিল না। তো ত্রিপুরার যে খাদ্যশস্যের ইয়ে ছিল, ঘাটতি ছিল। তৎকালীন অবিভক্ত যে ভারত ব্রিটিশ আমলে, সেই সমতল এলাকা থেকে আজকের যে কুমিল্লা বা নোয়াখালী, আরও বিভিন্ন এলাকা থেকে, ব্রাহ্মণবাড়িয়া, এইসব জায়গা থেকে এই মুসলিম ভাই বোনেদের তারা এখানে আনেন, তাদের পূর্বপুরুষদের।
ব্রাহ্মণবাড়িয়া।
তারাই এই ত্রিপুরাজ্যে, যেখানে এই যে ধর্মনগর, কৈলাসহর, কমলপুর, এইসব জায়গাতে খুব সুন্দর সুন্দর মাঠ, তারপরে এই উদয়পুরেও, এখানেও তারা যে ধ্বংসলীলা, এটা হলো বিজেপির সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাসের নমুনা। বিজেপি দাবি করে এই দেশে নাকি সমস্ত অংশের মানুষের বিকাশ মানে উন্নয়ন হয়ে গেছে, আর সমস্ত বিশ্বাসের মানুষকে তারা সমানভাবে এই দেশের মধ্যে বসবাস করার জন্য তারা নিশ্চয়তা দেন। তো এই রায়াবাড়ি হলো এই বিজেপি তথা তাদের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ, তাদের যে ভারত শাসনের নমুনা। এই রাইয়াবাড়ি মধ্য মুসলিম পাড়া না, এটা কিভাবে তৈরি হলো এখানে? যে এরা এখানকার যারা এই আমাদের সংখ্যালঘু পরিবারের ভাই বোনেরা, এরা ত্রিপুরার যে কয়েক পুরুষ, কয়েক পুরুষ মানে তিন চার পুরুষ না, ত্রিপুরাজ্যের মহারাজারা আজ থেকে প্রায় 200 বছর আগে, কারণ ত্রিপুরাজ্যের ট্রাইবেলরা সমতলে, এটা তাদের জমি, কোথায় তার চিহ্ন?
এই রামপদ জমাতিয়া যখন ফরেস্টের মিনিস্টার ছিল,
মেবার কুমার।
এই মেবার কুমার, না, না, হ্যাঁ, মেবার কুমার না, তারপর রামপদ তো ছিল বোধহয়, না, Tribal welfare minister, হ্যাঁ।
tribal welfare.
তখন ওনাদেরকে এই সংখ্যালঘু অংশ মানুষকে এখান থেকে বিতাড়িত করার জন্য চক্রান্ত করে যারা অমরপুরের কিছু লোক আছে, অন্য জায়গার লোক আছে, এদেরকে এসে এটা দিয়ে দিল। আমি অনুরোধ করতে চাই তাদেরকে, এই যে রামপদ জমাতিয়া এবং পাতালকন্যা জমাতিয়া, যে সমস্ত লোকদেরকে এখানে আনছে, এরাও কেউ মানে একদম জমিদারের ছেলে না, কেউ কেউ, হ্যাঁ, কাশিগাং।
কাশিগাং।
তখনকার সরকার, তখনকার ডিএম এর নেতৃত্বে এখানে এসে ওনাদেরকে বসতি মানে করে দেওয়া হয় এবং আরওআরে তাদের নাম আছে, এখানে অঙ্গনওয়াড়ি হয়েছে, বিদ্যুৎ এসেছে, রাস্তা হয়েছে, হ্যাঁ, ঘরও দেওয়া হয়েছে, রেশন কার্ডের নাম আছে। এখন সবকা সাথ সবকা বিকাশের সরকার আসার পর তারা হয়ে গেলেন পরদেশি, শত্রু। এবং কার নেতৃত্বে, আমি পরিষ্কার বলি, এখানকার যিনি বিধায়ক রামপদ জমাতিয়া, সে সামনে আসে না, তারই ইন্ধনে এই ধ্বংসলীলা। জায়গাতে সেখানকার আমাদের জমাতিয়া ভাই বোনরা, তারা সেখানে জেএফএমসি করে, সেগুন গাছের বয়স এখন প্রায় 15-20 বছর। আর এটা এই রামপদ জমাতিয়া সেখানেও এই লোক ঢুকিয়ে দিয়ে কিল্লা রেঞ্জ অফিসার থেকে কয় কিলোমিটার দূর চর্থায় দিন দুপুরে করাতি ঢুকিয়ে সেখানে সমস্ত লক করে নিয়ে যাচ্ছে। আমি যে সমস্ত range officer, forest officer, এখানকার এসডিএফও, ডিএফওরা এইভাবে দিন দুপুরে আইনটাকে সম্পূর্ণ ইয়ে করছেন, আমি এদেরকেও বলছি, please be careful. Rampada Jamatiani chukli bai oro jara phainairok, nongno chwng koi sao. Norok bongni borokni i chuklio ta kwlai di, chokran ta kwlai di. He, norokni jaga nango, patta nango, samung nango. Phaidi, chwng chubanai. Tamni bagwi হ্যাঁ, chwng 1,29,000 poribar no chwng rikha.
1,29,000 no rokha.
Chwng chubanai norokno. Tamni bagwi borokno abo khainani? Borok sabo? I Tripura hao thangnai 200 bosorni slai kwbang Kuk chini i thuruksa takhuk bukhukrok o i hao chwngbai tong kwchang khe tongwi phaio. 200 বছরের বেশি তারা ত্রিপুরা রাজ্যে আছেন। এরা আমাদের ভাই, বন্ধু, আত্মীয়। কাজেই তোমরাও গরিব, ওনারাও গরিব। গরিবে গরিবে এই যুদ্ধ লাগিয়ে আজকে রামপদ আর পাতালকন্যারা, অর্থাৎ বিজেপি, এই সর্বনাশটা করছে। আর এখানে যে সমস্ত অফিসাররা এসে যারা এইভাবে দিন দুপুর ডাকাতি করে, এই অফিসারদেরকেও বলছি আমি, এই ডাক্তার মানিক সাহা, রামপদরা বেশি দিন থাকবে না আর। এই সমস্ত তথ্য, সমস্ত চিত্র, এগুলি রেকর্ড আছে। কাজে তোমাদের নামেও এই সমস্ত চার্জশিট লেখা হচ্ছে, আমি তাদেরকেও সাবধান করছি। আজকে দেখলাম কয়েকজনকে নতুন করে নোটিশ দিচ্ছে। কেন? এরকম তো বহু পরিবার আছে, তুমি তাদের কাছে নোটিশ দিতে পারো না, এখানে আসে। এখানে কিল্লার এখানে এই কি নাম জানি, কি পাড়া, চর্থাই জেএফএমসি, কিল্লা বাজারের পাশে। তো এই কোন জায়গায় জানি এটা? তাদেরও ঘর দরকার, তাদেরও পাট্টা দরকার।
আমরা তো দিছি, কোনো গোলমাল হচ্ছে না তো।
সেটাই, তারাও গরিব মানুষ, তারাও গরিব মানুষ, তারাও গরিব মানুষ। আমি তাদেরকে অনুরোধ করতে চাই, কেন তোমরা রামপদ জমাতিয়া আর পাতালকন্যা জমাতিয়ার এই চক্রান্তের ফাঁদে তোমরা পড়তেছো? এই পাতালকন্যা তো সেদিনই তো বলছিল, "Our land, our right." Tripura রাজ্যের সমস্ত নন ট্রাইবেলকে ত্রিপুরা থেকে বাগাতে হবে, আর সে এখন বিজেপির সহ-সভানেত্রী। তো আমি বলবো, আমি ককবরকে বলি।